নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল Sutapar Ranna Ghor আপনাদের সবাইকেই স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে এসেছি একটি পিঠে রেসিপি নিয়ে। প্রচণ্ড শীত পড়ে গেছে আর এই শীতের সময় পিঠে খেতে খুব ভালো লাগে, তাই আমি আজকে একটা পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পিঠেটি শুধুমাত্র গুড় আর চালের গুঁড়ো দিয়েই বানিয়ে নেওয়া যায়, খুব কম খরচে কম সময়ে আবার তাড়াতাড়ি করেই এই পিঠে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করি। প্রথমে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইতে কড়া বাদাম ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বাদামগুলো ভেজে নেব। কড়াই গরম হতে আর বাদামগুলোতে তাপ লাগতে কত সুন্দর বাদামগুলো ফাটছে দেখুন। এই দেখুন, শব্দ হচ্ছে বেশ সুন্দর। বাদামগুলো ভেজে নিয়েছি আর কালার চেঞ্জ হয়ে গেছে, গা ফেটে গেছে, দেখুন কত সুন্দর। এখন আমি বাদামগুলো নামিয়ে নেব। বাদামগুলো হালকা ঠান্ডা করে নেব। বাদামগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নেব। এদিকে বাদামগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি, একটা নোড়া নিয়েছি, এইভাবে বাদামগুলো ভেঙে নেব। বাদামগুলো একটু ভেঙে নিয়েছি আর খোসা আলাদা করে নিয়েছি, এরকম করেছি দেখুন। এখানে আমি গুড় নিয়েছি, গুড়টা অনেকটাই শক্ত, এর মধ্যে আমি জল দেব, ভালো করে গুলে নেব। জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি, দেব স্বাদ মতো লবণ, আবারও ভালো করে মিশিয়ে নেব। এক হাত দিয়ে মেশাতে থাকবো আর এক হাত দিয়ে সব জিনিসগুলো দেব। আধ ভাঙা করা বাদাম, কাজু বাদাম ভেঙে নিয়েছি, এটা দিয়ে দেবো। আর দেবো কোরানো নারকেল। সবকিছু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ভেজা চালের গুঁড়ি। আপনারা চাইলে কিন্তু শুকনো চালের গুঁড়ি দিয়েও বানিয়ে নিতে পারেন। এখন আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দেব আর এইভাবে মিশিয়ে নেব।
অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে এরকম করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দেব এক চিমটি খাওয়া সোডা। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব এগুলোকে। এদিকে তেল গরম হয়ে গেছে। এখন এক হাতা ব্যাটার তেলের মাঝখানে এইভাবে দিয়ে দেব। আর দেখুন কত সুন্দরভাবেই তেলের ওপরে ভেসে উঠছে, পুরো ফুলে গেছে একেবারে। সঙ্গে সঙ্গেই নাড়াবো না, এক পিঠ ভাজা হলে তারপরেই উল্টে দেব। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন হালকা হাতে এইভাবে উল্টে দেব। আর দেখুন কত সুন্দর ফুলেছে। আরো এক পিঠ ভালো করে ভেজে নেব। আরো এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা। সব পিঠেগুলো একইভাবে বানিয়ে নেব। সবগুলো পিঠে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। সবগুলো পুরো একই সমান আর খুব সুন্দর হয়েছে, দেখুন দারুণ হয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন ভেতরটা পুরো ফাঁপালো হয়েছে, একটুও কাঁচা নেই, খুব সুন্দর হয়েছে পিঠে। এই পিঠেগুলো একটু কালো মতো দেখাচ্ছে, শুধুমাত্র গুড় দিয়ে তৈরি তাই এরকম দেখাচ্ছে, কিন্তু যেহেতু গুড় দিয়ে তৈরি হয়েছে পিঠেটা খেতে কিন্তু দারুণ হবে বন্ধুরা। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আজকের পিঠেগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।